হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে তোমাদের সাথে আমি কি শেয়ার করছি। দেখো কি দেখতে পাচ্ছ, ভেন্ডি আর কি আছে, টমেটো। হ্যাঁ, এটা দিয়ে নিশ্চয়ই খাবো না, বুঝেছো, খাওয়ার জিনিস। এটা দিয়ে আমাদের ভালো ভেন্ডি আর টমেটো দিয়ে ভেন্ডির ঝাল হয়। বাট আজকে কিন্তু ভেন্ডির ঝাল করব না, আজকে করব anti tan pack. Anti tan pack. দেখো এই যে মিক্সার জার নিয়ে নিচ্ছি, মিক্সির জারটা নিয়ে নিচ্ছি। আর দেখো তোমরা বেশি করে বানাবে, আমি জাস্ট তোমাদের দেখানোর জন্যে আমি জাস্ট দুটো ভেন্ডি নিয়েছি, ঠিক আছে। এই দুটো ভেন্ডি, এই ডগা আর আগা আর ডগা, না কি বলে গোড়া আর ডগা, এই দুটো কেটে প্রথমে বাদ দিয়ে দেবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে এই ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। দেখো দুটো ভেন্ডিকে। আর ভেন্ডির মধ্যে কি কি আছে আমি তোমাদের দেই থাম্বনেলে দিয়ে দেবো। এই ভেন্ডিটা কতটা উপকার আমাদের স্কিনের জন্যে আর চুলের জন্য। এটাতে খুব ভালো স্মুথনিং একটা প্যাক হয় হেয়ারের, ঠিক আছে। কিন্তু আজকে আমরা এটা অ্যান্টি ট্যানের জন্য ইউজ করব। দুটো ভেন্ডি এই সময় ভালোই পাবে, গরমকাল, তো এই সময় ভেন্ডি বাজারে অ্যাভেলেবেল। তো ভেন্ডি দুটো কিচেন থেকে নেবে, নিয়ে টুকরো করে, তোমরা একটু বেশি করে করতে চাইলে একটু বেশি নিতে পারো, আমি দুটো দিয়েই তোমাদের দেখাচ্ছি। আর নেব হাফ টমেটো, ঠিক আছে, হাফ টমেটো নেব। দেখো টমেটোর মধ্যে ব্লিচিং প্রপার্টি আছে, যাতে করে আমাদের স্কিনটাকে ট্যানমুক্ত করবে। হুম, তো চলো এইটুকু টমেটো তোমরা পুরোটা নিলেও নিতে পারো, পুরো টমেটোটাও নিলে নিতে পারো। এই যে টমেটো নিয়ে নিলাম, আর ভেন্ডিটা এই যে দেখো মিক্সার জারে দেখতে পাচ্ছ। এই এই দুটোকে আমি এখন পেস্ট করব, করে আমরা ট্যানের জন্য একটা প্যাক বানাবো। খুব সহজ। এর মধ্যে আর একটা কি দুটো আইটেম আমি অ্যাড করব, যেটা আমাদের কিচেনে সব সময় অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে। তো চলো এটাকে আমি পেস্ট করে নিয়ে আসছি। দেখো ফ্রেন্ডস, আমার টমেটো আর ভেন্ডি এই যে পেস্ট করা হয়ে গেছে। এটা আমি আমরা যে কোনো মানুষ হাতে, পায়ে, গলায়, পিঠে অ্যান্ড মুখে আমরা সব জায়গাতেই ব্যবহার করতে পারবো। তো আজকে আমি তোমাদের একটু হাতে দেখাবো, একটু মুখে দেখাবো যে কত। আমার মুখে অবশ্য ট্যান নেই, তোমরা অতটা বুঝতে পারবে না, হাতেও নেই, কারণ আমি তো এগুলো করতে থাকি, তো ট্যান আমার কাছে পাবে না। বাট তোমরা করে দেখবে যে কতটা ট্যান রিমুভ হলো, ঠিক আছে। দেখো এটা নিয়ে নিলাম, এই দেখো দেখতে পাচ্ছ এরকম একটা টমেটো আর ভেন্ডির পেস্ট হবে, ঠিক আছে। আচ্ছা, এর মধ্যে আমরা মিক্সড করব কি বলো তো, তোমাদের কাছে যদি থাকে কস্তুরি হলুদ, কস্তুরি হলুদ তোমরা দেবে, আর যদি না থাকে কিচেনের যে হলুদ সেই হলুদও তোমরা ব্যবহার করতে পারো।
দেখো আমি এটা কস্তুরি হলুদ দিচ্ছি, তোমরা কিচেনের হলুদ দেবে, যদি কস্তুরি হলুদ থাকে তাহলে তো খুব ভালো। এই যে এতটা কস্তুরি হলুদ আমি দিয়ে দিলাম, ঠিক আছে। আর দেবো রাইস ফ্লাওয়ার, মানে চালের গুঁড়ো। চালের গুঁড়োর মধ্যে হোয়াইটনিং প্রপার্টি আছে, যেটা আমাদের স্কিনকে ট্যান মুক্ত এবং পরিষ্কার করতে সাহায্য করে। দেখো এটা হচ্ছে রাইস ফ্লাওয়ার। এই রাইস ফ্লাওয়ার যদি না থাকে তোমরা বাড়িতে শুকনো চালকে গুঁড়ো করে একটা কোটোতে ভরে রেখে দেবে, তাহলে তোমাদের কাছে রাইস ফ্লাওয়ার পেয়ে যাবে। আর এখানে যদি টক দই তোমাদের বাড়িতে থাকে, নিশ্চয়ই থাকবে, প্রত্যেকের বাড়িতে থাকে টক দই, সেই টক দই যদি অ্যাড করতে চাও, যেহেতু আমরা এখানে টমেটো দিয়েছি, যদি না থাকে তাহলে কোনো ব্যাপার না, যদি থাকে তাহলে একটু টক দই তোমরা এখানে অ্যাড করতে পারো, আদারওয়াইজ আর কিছু অ্যাড করতে হবে না। আর একটা লাস্ট আর একটা জিনিস বলবো, দেখো তোমরা কি দিচ্ছি আমি। দেখো দারচিনি পাউডার। যদি দারচিনি পাউডার না থাকে, এগুলো আমার সব রেডিমেড কেনা, যদি তোমাদের কাছে না থাকে মিক্সিতে দু চারটে বড় বড় দারচিনি গুঁড়ো করে নেবে, তাহলেই হবে। এই দেখো এতটা দারচিনি পাউডার আমি এর সাথে অ্যাড করলাম, ব্যাস, আর আমার কিচ্ছু লাগবে না। আর টক দই থাকলে তো খুবই ভালো, টক দই থাকলে থাকবে নিশ্চয়ই, সবার বাড়িতেই থাকে, দিলে কোনো অসুবিধা নেই, আর একটু ভালো পরিষ্কার হবে। এখন আমি দেবো না, আমার কাছে আছে, বাট আমি দেবো না এখন টক দইটা, কারণ অনেকটা পাতলা হয়ে যাবে। দিলে দেওয়া যাবে, সে রাইস ফ্লাওয়ার আছে, বাট না দিয়ে তোমাদের দেখাচ্ছি, দিলে কিন্তু আরোই ভালো হবে। তো দেখো আমি বেশি আইটেম বাড়াতে চাইলাম না যে তোমাদের অসুবিধে হবে, যে অনেক আইটেম হয়ে গেলে এগুলোকে অ্যারেঞ্জ করে করা, জাস্ট অল্প কটা জিনিস দিলাম। দেখো ভেন্ডির মধ্যেই যা প্রপার্টি আছে তাতেই তোমাদের স্কিন একদম ঝাঁ তকতকে হয়ে যাবে, ঝাঁ তকতকে হয়ে যাবে, ঠিক আছে। এটা খুব ভালো করে মিক্সড করতে হবে, যাতে কস্তুরি হলুদ যেটা দিয়েছি সেটা যাতে একদম ভালো করে পেস্ট হয়ে যায়। এটা লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট মুখে লাগিয়ে রেখে দেবে হাতে। এই এক দিদিভাই আছে আমার ভিউয়ার্স, সেই দিদিভাই বলছিল যে হাতে খুব ট্যান পড়েছে। দিদিভাই তোমাকে বলছি, আমাদের ইন্দ্রাণী দিদিভাই তোমাকে বলছি, আমার ভিউয়ার্স, তো তোমাকে বলছি, এইটা তুমি বানিয়ে প্রত্যেক দিন প্রত্যেক দিন দুটো হাতে মেখে দশ থেকে পনেরো মিনিট বসে থাকবে, দেখবে তোমার হাতটা কতটা পরিষ্কার হয়ে গেছে। আমি তোমাদের দেখাবো, আমার হাতে এক তো মেহেন্দি করা আছে, বুঝতে পারবে না, এইখানটা খালি আছে, এই জায়গাটা করে দেখাবো তোমাদের, আর প্লাস মুখে দেখাবো। মুখটা তোমরা অতটা বুঝতে পারবে না, কারণ আমার মুখে ট্যানই নেই, তবু হাতে আমি এইটুকু জায়গা করে দেখাবো, এইটুকু জায়গা যে ডিফারেন্সটা তোমরা কতটা বুঝতে পারবে, ঠিক আছে। চলো আমি হাতে লাগিয়ে দেখাই তোমাদের। দেখো এই হাতটা যখন তুলবো তখন তোমরা বুঝতে পারবে যে আমি এই জায়গাটা আমার কতটা পরিষ্কার হয়েছে, আর যেখানটা করব না সেই জায়গাটা কতটা পরিষ্কার, মানে ডিফারেন্সটা বুঝতে পারবে। সেই জন্য আমি লাগাচ্ছি হাতে, যেখানটা আমার মেহেন্দি করা নেই, ঠিক আছে।
আর মুখটাতে তো আমি করে দেখাবোই, কারণ মুখে তোমরা অতটা বুঝতে পারবে না, কারণ আমার মুখে তো ট্যান নেই। তো তবু এটা ট্যান রিমুভ হবে, হাতের কালো ছোপ যেটা সানবার্ন হয়ে অনেকে ট্যান পড়ে যায়, তো সেটা করতে করতে কিন্তু হাত অনেক পরিষ্কার হবে। তোমরা যাদের পা কালো হয়ে গেছে তোমরা পায়েও লাগিয়ে বসে থাকতে পারো। বাথরুমে স্নান করতে যাওয়ার আধ ঘন্টা আগে এটা লাগাবে, লাগিয়ে স্নান করতে চলে যাবে, ব্যাস। একটু আছে হেডেক তো নিতেই হবে, দেখো পরিষ্কার করতে গেলে কিছু ফল পেতে গেলে একটু টাইম তো দিতেই হবে, তাই না? তো চলো দেখো আমি এইটুকু জায়গা লাগালাম আর এইখানটা কিন্তু লাগালাম না, দেখাতে পাচ্ছি তোমাদের? হ্যাঁ এই দেখো আমি কিছুটা জায়গা লাগালাম আর কিছুটা জায়গা কিন্তু আমি লাগালাম না। তো তোমাদের যাতে বুঝতে সুবিধা হয় যে আমার সত্যি কতটা পরিষ্কার হলো হাতটা। এবার আমি মুখে আসছি, মুখে লাগিয়ে দেখাবো তোমাদের পনেরো মিনিট পর ঠিক কতটা মুখটা পরিষ্কার হলো। একটু মোটা করেই লাগাবে, একটু মোটা করে লাগাবে, তাতে করে এটার যে রসটা সেটা পুরো স্কিনে টেনে নেবে। হুম, এই দেখো এইভাবে আমি লাগালাম, এই যে, যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। চলো এবার আমি মুখে আসি, মুখে আসার পর তোমাদের হাতটাও তুলবো, মুখটাও তুলবো, সবটা তুলে তোমাদের সাথে শেয়ার করব। চলো বন্ধুরা চলে এসেছি, দেখো এই যে, আর হাতে লাগানো রয়েছে, দেখো এখানে ভালো দেখানো যাচ্ছে। এতটা আমি লাগিয়েছি তোমাদের বোঝানোর জন্য যে কতটা ট্যান যায়। মুখে আমার ট্যান নেই, মুখে সেইভাবে ট্যান নেই, তো মুখেরটা তোমরা কতটা বুঝতে পারবে জানি না, তবে এটা লাগাবে মুখে ট্যানের জন্যই খুব লাগাবে। দই একটু মিক্স করে নেবে, আমার অনেকটা বেড়ে যাবে সেই জন্য আমি দইটা দিলাম না, কারণ আমি রেখে দিতে পছন্দ করি না খুব একটা, যেটা ইনস্ট্যান্ট লাগাই বানাই ইনস্ট্যান্ট লাগাই। তো এটা এটা আমার হাতে হয়ে যাবে, মুখে হয়ে যাবে। দেখো একটু মোটা করে লাগাবে মুখে, সুন্দর মুখটা পরিষ্কার ট্যান মুক্ত হয়ে যাবে। তবে হ্যাঁ, একবার করেই যে ট্যান পুরো চলে যাবে, ধরো পুরীতে গেল গেছো, দীঘায় গেছো, সেই ট্যান উঠতে কিন্তু অ্যাটলিস্ট তিন থেকে চারবার তোমাদের করতে হবে, বুঝতে পেরেছো? তিন থেকে চারবার করতে হবে। একবার করে হ্যাঁ অবশ্যই বুঝতে পারবে, এই যে আমি লাগিয়েছি হাতে দেখো, তবে একদম দীঘাতে যে পুড়ে যাওয়া, যে ব্ল্যাক হয়ে যাওয়া, যে রোদের মানে সমুদ্রের নোনা জলের যে সান ট্যানটা, সেটা উঠতে কিন্তু তিন থেকে চারবার করতে হবে, তারপরে তোমাদের আগের স্কিনটা ফিরে পাবে, বুঝতে পেরেছো? একটু সরসরে তো এটা, এই ফ্ল্যাক্সিডের মতো, তো এদিক ওদিক একটু ডিসপ্লেস হয়ে যাওয়ার চান্স থাকে। দেখো সরসর করে পড়ে যাচ্ছে, দেখছো? থুপে থুপে হাতে করে লাগাতে হবে অ্যাকচুয়ালি এটা। এবার আশা করি আমি হাতটা লাগাতে চাইছিলাম না, বাট হাতটাই দিতে হবে মনে হচ্ছে, হাতটাই দিতে হবে।
কিছুক্ষণ পর যেহেতু রাইস ফ্লাওয়ার আছে একটু টানবে, রাইস ফ্লাওয়ার ফ্লাওয়ারটাতে একটু টান টান ধরবে, তখন তোমরা এটাকে তোলার নিয়ম আছে একটা, জাস্ট ধরে তুলে দেবে না, একটু মাসাজ করে তুলতে হবে, একটু মাসাজ করে তুলতে হবে, বুঝতে পেরেছো? দেখো চলো এটা আমি তোমাদের লাগানোটা দেখালাম, এবার আমি তোলাটা দেখাবো, ঠিক আছে? দেখো ফ্রেন্ডস, আমি এই পর্যন্ত হাতে লাগিয়েছি, হুম, আর এই হাতটা দিয়ে দেখাবো, এই ডান হাতটা দিয়ে আর এটা এটা দিয়ে দেখাবো ডিফারেন্সটা। যখন বেঁচে আছে ভাবলাম এইটুকু লাগিয়ে ফেলি, কারণ ডান হাতটা লাগালে তো বোঝা যাবে না, ওটা আমি পরে লাগিয়ে নেবো। একটু শুকানোর পর দশ মিনিট রাখার পর তোমরা মাসাজ করতে থাকবে, পাঁচ মিনিটের মতো মাসাজ হবে। পাঁচ মিনিট মাসাজ করার পর আমি রিমুভ করবো, ঠিক আছে? দেখো ফ্রেন্ডস, এবার আমি মাসাজ করবো। হাতেরটা করতে করতে মুখের টাইম হয়ে যাবে, যেহেতু হাতটা আমি আগে লাগিয়েছি। তো চলো দেখো এইভাবে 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 তিন থেকে চার মিনিট একটু এইভাবে মাসাজ করবে তোমরা, ঠিক আছে? দেখো এই কুনুইটা আমার কালো আছে, উবুর হয়ে ফোন দেখতে দেখতে বালিশে, নাহলে আগে ছিল না এই কুনুইটা। এই দেখো এই কুনুইটাতে লাগিয়ে নেবে প্রতিদিন। দেখো শাইনিং দিচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো এই দেখো শুধু মাসাজ করছি তাতেই শাইনিংটা দেখো, ঠিক আছে? এবার আমি মুখটা করব, মুখটা এইভাবে মাসাজ করব। দেখো মুখে, হাতে, পায়ে এটা অল মানে পারপাস ইউজ করতে পারবে, অল পারপাস। চলো এবার আমি একটু ভালো করে বেসিনে ধুয়ে আসতে হবে, ঠিক আছে? চলো এবার একটুখানি তোমাদের ওয়াশ করে এখানটা দেখাই, তারপরে আমি বেসিনে যাব, ভালো করে রিমুভ করব। বললাম না মুখে বুঝতে পারবে না কিছু, কিন্তু হাতটাতে ভালো করে বুঝতে পারবে, কারণ যেহেতু একটা সরসরে ভাব আছে সেহেতু একটু ভালো করে রিমুভ করতে হবে।
এবার হাতটা ভালো করে ধুয়ে আসি, ঠিক আছে? চলো ধুয়ে এসে তোমাদের দেখাচ্ছি। দেখো ফ্রেন্ডস, এই যে মুখ ধুয়ে এসেছি আমি, আর হাতও ধুয়ে এসেছি। আচ্ছা, এবার হাতটা আর দুটো হাতের মধ্যে ডিফারেন্সটা তোমাদের দেখাবো, তাই তো? দেখো স্ক্রিনে আমি কতটা দেখাতে পারবো জানি না। দেখো, এই দেখো, এই যে দুটো হাত, এই হাতটায় আমি করেছি, এই যে, আর এইটাই আমি করিনি, বুঝতে পারছো তোমরা? হ্যাঁ, এই যে এটাতে কতটা ট্যান উঠে গেছে দেখো, এই দেখো, এটাই আমি করিনি এই হাতটায়। আর এই কুনুইয়েরটা প্রত্যেক দিন লাগাতে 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 অনেকটা কমে যাবে, ডেলি লাগাতে হবে। চলো এবার আমি মুখটা দেখো, মুখে কি লাগাবো। আমি যে তোমাদের দেখিয়েছিলাম ক্যারাটের সানস্ক্রিন, এই দেখো আমি সেই ডিব্বায় ভরে রেখেছিলাম, এই দেখো ক্যারেটের ক্যারোটের সানস্ক্রিন, সেই ক্যারোটের সানস্ক্রিনটা আমি এখন লাগাবো। তোমরা যে কোনো ময়েশ্চারাইজার হোক, যে কোনো সিরাম হোক, যেটাই হোক লাগাতে পারো। এটা আমি আজকে ক্যারোটের সানস্ক্রিনটা লাগাচ্ছি। এটা কিন্তু আমি আমার চ্যানেলে দেখিয়েছি এই সানস্ক্রিনটা বানানো। ওটা মেখে তোমরা বাইরেও যেতে পারবে এই সানস্ক্রিনটা, কারণ ক্যারেটের মধ্যে যেই এলিমেন্ট আছে সেই এলিমেন্টের মধ্যে কিন্তু সান প্রোটেক্টেড জিনিস আছে। হুম, সানকে গার্ড করার ক্ষমতা রাখে গাজরের রস। তো চলো এটাকে একটু ভালো করে বসিয়ে নিই, তারপরে তোমাদের কাছে আবার আসছি। এই যে হয়ে গেছে কমপ্লিট। দেখো এটা হলো মুখের রেজাল্ট, এটা হলো হাতের রেজাল্ট। এই দেখো দুটো হাতকে দেখালাম তোমাদের সামনে রেখে, দুটো হাতের মধ্যে অনেকটা ডিফারেন্স হয়েছে, অনেকটা। হুম, তো তোমরা এটা করে দেখতে পারো, বাড়িতে রেখে দেবে করে, অ্যাটলিস্ট দুদিনের জন্য তো তোমরা করে রাখতেই পারো, দুদিন। দেখো সিঁদুরটা আমার ঘেটে গেল। তো যাই হোক, তোমাদের দেখানো নিয়ে কাজ আমার, তো দেখানো হয়ে গেল। তো এটা তোমরা বানিয়ে দুটো হাতে যে যেখানে লাগাতে চাও, পায়ে, হাতে, পিঠে, পিঠে তো নিজে লাগানো যাবে না, কাউকে লাগিয়ে দিতে হবে। তো সেই জন্যে লাগিয়ে দুদিন, বারবার কষ্ট করার দরকার নেই, দুদিনের জন্য রেডি করে রাখবে। আর দুদিন পরপর লাগালে, আবার একদিন রেডি করলে, আবার দুদিন পরপর লাগালে, এইভাবে করবে, করে দেখো অবশ্যই তোমরা রেজাল্ট পাবে, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবে। তো চলো এখানেই রাখলাম। হুম, কেমন লাগলো অবশ্যই বলো। একদম সিম্পল ইনগ্রিডিয়েন্টস দিয়ে করে দেখালাম তোমাদের, যে ভেন্ডি, হলুদ, চালের গুঁড়ো অ্যান্ড টমেটো, ব্যাস। যে যে জিনিসগুলো দিয়েছি সেগুলোর মধ্যে দেখো এখানে চুলে লেগে গেছে, চুলটা ভিজে গেছে, তো কেমন একটা লাগছে জানো। তো যাই হোক চলো তোমাদের এই যে, ঠিক আছে, টাটা, বাই বাই। কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে।